আমার ইউটিউবের সমস্ত দর্শকবৃন্দকে জানাই সুস্বাগতম। এসো সংস্কৃত শিখি। আমরা ইতিমধ্যে শব্দরূপগুলো সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আরও শব্দরূপ আলোচনা করব। আমরা বিশেষ্য শব্দ বিশেষ্য শব্দরূপগুলো সম্পর্কে আলোচনা করে ফেলেছি। এখন আমরা আলোচনা করব সর্বনাম শব্দগুলো সম্পর্কে। আজকে আলোচনা করব সর্ব শব্দটা। সর্ব মনে হচ্ছে সকল। দেখো এই শব্দটা এইভাবে লিখতে হবে, সর্ব, সর্বৌ, সর্বে, সর্বম, সর্বৌ, সর্বান, সর্বেনা, সর্বাভ্যাম, সর্বৈ, নরশব্দ মতো অনেকটা কিন্তু এটা, সর্বস্মৈ, এটা পরিষ্কার আলাদা, সর্বাভ্যাম, এটা সর্বেভ্য, সর্বস্মাৎ, সর্বাভ্যাম, সর্বেভ্য, সর্বস্ব, সর্বাভ্যাম, সর্বেষাম, সর্বস্মিন, সর্বয়, সর্বেষু। দেখো তাহলে বেশ, দেখো এটা সর্বশব্দের পুংলিঙ্গ শব্দরূপ। সর্ব সর্ব সর্বে সর্বম সর্ব সর্বান সর্বেন সর্বাভ্যাম সর্বৈ সর্বায় সর্বস্মৈ সর্বাভ্যাম সর্বেভ্য সর্বস্মাৎ সর্বাভ্যাম সর্বেভ্য সর্বস্ব সর্বয় সর্বেষাম সর্বেস্মিন সর্বয় সর্বেষু। তাহলে এইটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ, ভালোভাবে মুখস্থ করবে। মানে হচ্ছে সকল। এর এই শব্দ তিনটে রূপ হয়, একটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ, এটা পুংলিঙ্গ যেহেতু এটা কিন্তু পুংলিঙ্গ। ক্লীবলিঙ্গ হয় একটা, একটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, ঠিক আছে। পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ, স্ত্রীলিঙ্গ। পুংলিঙ্গ এটা, ক্লীবলিঙ্গটা তোমরা এক্ষুনি শিখে যাবে। সর্বম সর্বে সর্বাণি, সর্বম সর্বে সর্বাণি। সর্বম আলাদা কালিতে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। সর্বম সর্বে সর্বাণি, সর্বম সর্বে সর্বাণি।
সর্বম সর্বে সর্বাণি সর্বম সর্বে সর্বাণি, বাদবাকি সব একদম এ টু জেড যা আছে তাই। তাহলে ক্লীবলিঙ্গ শব্দটা আমার শুধু দুটো প্রথমা বিভক্তি আর দ্বিতীয় বিভক্তিতে একটু আলাদা, সর্বম সর্বে সর্বাণি সর্বম সর্বে সর্বাণি, বাদবাকি সব আমরা জানি, অর্থাৎ পুংলিঙ্গে যা আছে তাই তাই হয়ে যাবে ক্লীবলিঙ্গ শব্দ। এরপরে আমরা আলোচনা করব স্ত্রীলিঙ্গ শব্দ সম্পর্কে। স্ত্রীলিঙ্গটা একটু আলাদা, তাই স্ত্রীলিঙ্গটা আবার নতুনভাবে লিখব। এই শব্দরূপ সর্বশব্দটা অবশ্যই তোমরা খুব ভালোভাবে পড়বে, এগুলো পরীক্ষায় আসে। দেখো স্ত্রীলিঙ্গ শব্দটা এরপর আলোচনা করছি। স্ত্রীলিঙ্গ শব্দ হচ্ছে সর্বা, লতা শব্দের মতো প্রথম দিক না, সর্বা সর্বে সর্বা সর্বাম সর্বে সর্বা। লতা শব্দটা মুখস্থ রাখলে এই প্রথমের রূপটা ভুল হবে না, প্রথমের রূপটা ভুল না হলে বাদবাকিগুলো সব পেরে যাবে। মানে সর্বশব্দে তিনটে তো, পুংলিঙ্গ ক্লীবলিঙ্গ স্ত্রীলিঙ্গ, প্রথম লাইন দুটো ভুল হওয়ার সম্ভাবনা থাকে, গুলিয়ে ফেলা হয় পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গ। বেশ, তাহলে দেখো সর্বা সর্বে সর্বাহ সর্বম সর্বে সর্বাহ সর্বয়া সর্বাভ্যাম সর্বাভ্য সর্বাভি সর্বস্বই। এটা কিন্তু ব্যতিক্রম, ব্যতিক্রম বলতে এইরকম হয়, অন্যদের মতন হয় না এটা। সর্বস্বই সর্বাভ্যাম সর্বাভ্য, এটা হবে পঞ্চমী। সর্বস্বা সর্বস্বা সর্বাভ্যাম সর্বাভ্য সর্ব, এই সাটাই হবে সর্বস্বা সর্বয় সর্বাসাম, দন্ত সহায়কার ময় হাসান্ত কিন্তু। তারপরে সর্বস্বাম, এটা এইভাবে সর্বস্বাম সর্বয় সর্বাসু। ঠিক আছে, তাহলে দেখো কি লিখলাম, সর্বা সর্বে সর্বাহ সর্বম সর্বে সর্বাহ সর্বয়া সর্বাভ্যম সর্বাভ্যি সর্বস্যৈ সর্বাভ্যম সর্বাভ্য সর্বস্বা সর্বাভ্যম সর্বাভ্য সর্বস্যা সর্বয় সর্বাসাম সর্বস্যাম সর্বয় সর্বাসু। এইভাবে সর্বশব্দটাকে বারবার বারবার মুখস্থ করে নেবে। সর্বশব্দের তিনটে রূপ দেখালাম, পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, তিনটে শব্দই খুব সুন্দরভাবে তৈরি করে নেবে। ঠিক আছে, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট ও শেয়ার করো। সকলকে ধন্যবাদ।